হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন যাবৎ আমি খুব ব্যস্ত সময় পার করছি, আমার এক্সাম চলছে, যার কারণে আমি একদমই পেজে এবং চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারছি না, কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং পরিস্থিতিটা অবশ্যই বুঝবেন। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে রোস্ট রান্নার ভিডিও। এটা আসলে আমি অনেক আগেই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমি আপলোড করতে পারিনি। আমি এখানে তেমন কিছুই বলছি না কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে, কারণ আমরা সবাই রোস্ট রান্না করতে পারি। আমি অন্য আরেক দিন আরও সুন্দর করে ডিটেলসে আপনাদেরকে রেসিপিটা দেখাবো। এবং আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি যে আপনারা সবাই প্রত্যেকটা ছোট ইউজারকে বড় হতে সাহায্য করবেন, তার পরিবারটা যাতে বড় হয় সেটার জন্য সাহায্য করবেন। তার কারণ আমরা যদি নিজেরাই নিজেদেরকে সাহায্য না করি তাহলে আমরা কখনোই বড় হতে পারবো না, কোনো ভালো কিছু করতে পারবো না। সো প্রত্যেকটা মানুষের উচিত সবাইকে সাহায্য করা সব কিছুর মাধ্যমে, সব কিছুতেই। সো এই হচ্ছে রোস্টের ফাইনাল লুক। এত মজা হয়েছিল রোস্টটা, এখন দেখে, ভিডিও দেখে আমার এখনই খেতে মন চাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের সবার অনেক পছন্দ হবে ভিডিওটা। ধন্যবাদ।